পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে যুক্তরাষ্ট্রে রাশিয়ার পারমাণবিক হামলার আশঙ্কা, ক্রমবর্ধমান উত্তেজনা। এবারে থাকছে গাজায় যুদ্ধবিরতির পর ধ্বংসস্তূপ থেকে 354 মরদেহ উদ্ধার। আরও জানাবো কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে সামরিক প্রস্তুতির পরিকল্পনা ইরানের বিপ্লবী গার্ডের। এদিকে ইউক্রেনের রাতভর রুশ বাহিনীর ড্রোন হামলা, নিহত 9। সব শেষে জানিয়ে দিব পাকিস্তানে নিরাপত্তা বাহিনীর সন্ত্রাসীদের তুমুল গোলাগুলি, মেজর সহ নিহত 17। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। যুক্তরাষ্ট্রে রাশিয়ার পারমাণবিক হামলার আশঙ্কা, ক্রমবর্ধমান উত্তেজনা। বিশ্বের দুই পরাশক্তি যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে সম্পর্ক সাম্প্রতিক বছরগুলোতে চরম উত্তেজনার মধ্যে রয়েছে। ইউক্রেন যুদ্ধ, সামরিক শক্তি প্রদর্শন এবং কৌশলগত প্রতিদ্বন্দ্বিতা এই দ্বন্দ্বকে আরও গভীর করেছে। এরই মধ্যে বিভিন্ন বিশ্লেষক ও সামরিক বিশেষজ্ঞরা আশঙ্কা প্রকাশ করেছেন যে যদি সংঘাত আরও তীব্র হয় তবে রাশিয়া পারমাণবিক অস্ত্র ব্যবহারের মতো চরমপন্থী পদক্ষেপ নিতে পারে। যদিও সরাসরি যুক্তরাষ্ট্রের উপর পারমাণবিক হামলা এখনও কল্পনাপ্রসূত বলে বিবেচিত হচ্ছে, তবে এই সম্ভাবনাকে একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ইউক্রেনে রাশিয়ার সামরিক অভিযানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র ও ন্যাটো সরাসরি অস্ত্র সহায়তা প্রদান করছে। মার্কিন তৈরি দূরপাল্লার এ ক্ষেপণাস্ত্র ও ড্রোন ইউক্রেন ব্যবহার করছে, যা রাশিয়াকে চরম প্রতিক্রিয়া নিতে প্ররোচিত করতে পারে। সম্প্রতি রাশিয়া তার পারমাণবিক নীতি সংশোধন করেছে, যাতে যুক্তরাষ্ট্রের মতো দেশ সরাসরি হুমকি সৃষ্টি করলে প্রথমে পারমাণবিক হামলা চালানোর অনুমোদন রয়েছে। রাশিয়া উন্নত মানের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র তৈরি করেছে, যা মার্কিন প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে সক্ষম। রাশিয়ার পক্ষ থেকে যুক্তরাষ্ট্রের উপর সরাসরি পারমাণবিক হামলার সম্ভাবনা এখনও কম হলেও রাজনৈতিক ও সামরিক উত্তেজনা যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তাহলে এই ঝুঁকি বাড়তে পারে। কৌশলগত প্রতিরোধ ব্যবস্থা এখনও কার্যকর থাকলেও ভুল হিসাব ও আকস্মিক কোনো ঘটনার কারণে বিশ্ব পারমাণবিক সংঘাতের দ্বারপ্রান্তে পৌঁছাতে পারে। তাই কূটনৈতিক সমঝোতা এবং শান্তিপূর্ণ আলোচনা এই সংকট সমাধানের একমাত্র বাস্তবসম্মত উপায়।
গাজায় যুদ্ধবিরতির পর ধ্বংসস্তূপ থেকে 354 মরদেহ উদ্ধার। গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে এখন পর্যন্ত ধ্বংসস্তূপের নিচ থেকে 354টি মরদেহ উদ্ধার হয়েছে। জাতিসংঘের মানবিক বিষয়ক সমন্বয় অফিস এ তথ্য জানিয়েছে। শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। জাতিসংঘ তাদের সর্বশেষ গাজা পরিস্থিতি মূল্যায়নে জানিয়েছে, 22 থেকে 28 জানুয়ারির মধ্যে গাজা উপত্যকায় বোমা বিধ্বস্ত ভবনের ধ্বংসাবশেষে 171 ফিলিস্তিনির মরদেহ পাওয়া গেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে জাতিসংঘের মানবিক বিষয়ক সমন্বয় অফিস জানিয়েছে, গত 19 জানুয়ারি থেকে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত মোট 354টি মৃতদেহ উদ্ধার করা হয়েছে। OCHA আরও জানিয়েছে, গাজায় আনুমানিক 5 কোটি টন ধ্বংসস্তূপ রয়েছে, যা অপসারণ করতে 20 বছর সময় লাগবে। কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে সামরিক প্রস্তুতির পরিকল্পনা ইরানের বিপ্লবী গার্ডের। ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পসের commander major general Hossein Salami বুধবার তেহরানের এক কনফারেন্স কৃত্রিম বুদ্ধিমত্তা সামরিক কাজে ব্যবহারের পরিকল্পনা প্রকাশ করেছেন। তিনি বলেন, আইআরজিসি নৌবাহিনী এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় এআই প্রযুক্তি ব্যবহার করবে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই খবর দিয়েছে মেহর নিউজ। সালামি জানান, এআই এর মাধ্যমে আইআরজিসি নৌবাহিনী শত্রু নৌযান শনাক্ত করতে এবং লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম হবে, এমনকি শত্রু তার ট্রান্সপন্ডার বন্ধ করলেও বা অবস্থান পরিবর্তন করলেও। তিনি বলেন, এআই শত্রু নৌযানগুলির কেন্দ্রবিন্দুতে আঘাত হানতে সাহায্য করবে, যা ড্রোন আক্রমণের ফলে বড় শত্রু নৌযানকেও ক্ষতি না করার সম্ভাবনা কাটিয়ে উঠবে। আইআরজিসির এই কমান্ডার আরও বলেন, এআই শত্রু লক্ষ্যবস্তু থেকে সঠিক এবং দ্রুত সিদ্ধান্ত নিতে সক্ষম, যা মানবিক ত্রুটি কমাতে সাহায্য করবে। এছাড়া এআই এর ব্যবহার অন্যান্য গুরুত্বপূর্ণ ক্ষেত্রেও, যেমন পরিবহন, স্বাস্থ্যসেবা এবং বেসামরিক বিমান চলাচলে খুবই কার্যকরী প্রমাণিত হবে। সাম্প্রতিক পার্সিয়ান উপসাগরে এক সামরিক মহড়া আইআরজিসি নৌবাহিনীর ড্রোনগুলো এআই সক্ষম ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে। আইআরজিসি তার মোজাহের 6 এবং আবাবিল 5 ড্রোনগুলোকে কায়েম এবং আলমাস ক্ষেপণাস্ত্রের একটি নতুন সংস্করণ দিয়ে সজ্জিত করেছে, যা এআই প্রযুক্তি দ্বারা লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। ইউক্রেনে রাতভর রুশ বাহিনীর ড্রোন হামলা, নিহত 9। ইউক্রেনের পূর্বাঞ্চলের সুমি শহরে একটি আবাসিক ব্লকে রাতভর ড্রোন হামলা চালিয়েছে রুশ বাহিনী। এতে 3 বয়স্ক দম্পতি সহ 9 জন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও 13 জন। বৃহস্পতিবার এ তথ্য জানিয়েছে স্থানীয় কর্মকর্তারা। খবর মস্কো টাইমসের।
ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, এটি একটি ভয়াবহ ট্র্যাজেডি, ভয়াবহ রুশ অপরাধ। এসব সন্ত্রাসের জন্য বিশ্ব যেন রাশিয়ার উপর চাপ প্রয়োগ না থামিয়ে দেয়। ইউক্রেনীয় বিমান বাহিনী জানিয়েছে, মস্কো ৮১টি ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। এর মধ্যে ইরানের তৈরি শাহেদ ড্রোনও রয়েছে। বিমান প্রতিরক্ষা ইউনিটগুলো সুমি এবং রাজধানী কিয়েভের কাছে সহ বিভিন্ন অঞ্চলে ৩৭টি ড্রোন ভূপাতিত করেছে। পুলিশ জানিয়েছে, ১৯ ঘণ্টা পরে অনুসন্ধান অভিযান সম্পন্ন হয়েছে। উদ্ধারকারীরা ধ্বংসস্তূপে ৯টি মৃতদেহ খুঁজে পেয়েছেন এবং ১৩ জন আহত হয়েছেন। ইউক্রেনীয় প্রসিকিউটররা জানিয়েছে, নিহতদের মধ্যে তিনটি দম্পতি ছিলেন, ৬১ থেকে ৭৪ বছর বয়সী পুরুষ এবং নারী। পাকিস্তানের নিরাপত্তা বাহিনী সন্ত্রাসীদের তুমুল গোলাগুলি, মেজর সহ নিহত ১৭। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের উত্তর ওয়াজিরিস্তানে পৃথক দুই জায়গায় সন্ত্রাসীদের সঙ্গে দেশটির নিরাপত্তা বাহিনীর তুমুল গোলাগুলি হয়েছে। এতে একজন মেজর সহ দেশটির নিরাপত্তা বাহিনীর চারজন নিহত হয়েছেন। এছাড়া ১৩ জন সন্ত্রাসী নিহত হয়েছে। শুক্রবার পাকিস্তানের প্রভাবশালী পত্রিকা ডনের অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এক বিবৃতিতে জানিয়েছে, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে মীর আলীতে অভিযান চালায় নিরাপত্তা বাহিনী। সেই সঙ্গে গোলাগুলিতে ৬ জন সন্ত্রাসী নিহত হয়েছে। তবে এই অভিযানের সময় অভিযানের নেতৃত্ব দেওয়া মেজর হামজা ইশারার নিহত হয়েছেন। এছাড়া অভিযানের সময় সিপাহী মুহম্মদ নাইম নিহত হয়েছেন। স্থানীয় সূত্রের বরাতে ডন জানিয়েছে, উত্তর ওয়াজিরিস্তানের আরেক জায়গায় সন্ত্রাসীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর গোলাগুলি হয়। এতে দুজন নিরাপত্তা বাহিনীর সদস্য নিহত হয়েছে, অন্যদিকে সাতজন সন্ত্রাসী নিহত হয়েছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, দাত্তা খেল ক্যাম্প থেকে অন্দি পোস্ট যাওয়ার পথে সন্ত্রাসীরা নিরাপত্তা বাহিনীর কনভয়ে হামলা চালায়। এরপরেই নিরাপত্তা বাহিনী ও সন্ত্রাসীদের মধ্যে গোলাগুলি শুরু হয়। তবে এই ঘটনায় আইএসপিআরের পক্ষ থেকে কোনো বিবৃতি পাওয়া যায়নি। সাম্প্রতিক বছরগুলোতে পাকিস্তানে সন্ত্রাসী বাহিনীর হামলার পরিমাণ অনেক বেড়েছে। বিশেষ করে পাকিস্তানের নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে হামলা হচ্ছে। দেশটির এক রিপোর্টে বলা হয়েছে, ২০২৪ সাল ছিল গত এক দশকের মধ্যে সবচেয়ে প্রাণঘাতী।